আসেন আলোচনার দিকে যাই। হযরত ইমাম হোসাইন মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে রওনা দিলে, মক্কার জমিনে চলে আসলো। মক্কার মানুষেরা ইমাম হোসাইন পাককে তারা সদরে আমন্ত্রণ করলে, তারা সদরে আপ্যায়ন করে নিলে, স্থান দিয়ে দিলে, পাহারা দিতে লাগলেন, ভালোবাসতে লাগলে। মক্কার মানুষেরা ইমাম হোসাইনের পাশে দাঁড়িয়ে গেলেন। এদিকে কুফা থেকে চিঠি আসতে লাগলো। মেন জিনিসটা আপনাদের বলি, ও হযরত ইমাম হোসাইন, আমরা কুফাবাসীরা এমন করে ইয়াজিদকে মানব না, আমরা আপনার হাতে বায়াত হব। ও হযরত ইমাম হোসাইন, আপনি আমাদের কুফাতে আসেন, কুফার মানুষেরা আপনাকে এক ঝলক দেখার জন্য বড় পেতাজ হয়ে অপেক্ষা করতে লেগেছে, আপনার হাতে বায়াত হতে লেগেছে। এই জালিম সন্ত্রাস এজিদের হাতে বায়াত হতে আমরা চাই না। ইমামে হোসাইন পাক ওই চিঠি নিয়ে সাহাবা হুজুরদিগকে দেখাতে লাগলেন, এ বাবা সাহাবারা দেখো দেখো, কুফার মানুষেরা তারা এজিদের পক্ষে থাকতে রাজি নয়, তারা আমার কাছে বায়াত নিতে চাইছে, নানা দিনের উপরে মজবুত হয়ে থাকতে চাইছে। আমার কুফার জমিনে যাওয়াটা বড় দরকার রয়েছে। ওই সময় সাহাবা হুজুররা পরামর্শ দিলে, এ নবীর নওয়াজ ইমাম হোসাইন, কুফা মানুষকে বিশ্বাস আপনি করবেন না। ওই কুফার মানুষেরা আপনার আব্বা জান হযরত মাওলা আলী শের খোদার সঙ্গে প্রতারণা করে মাওলা আলীকে শহীদ তারা করে দিয়েছিল। এই কুফার মানুষের উপরে কোনোভাবে বিশ্বাস করা যেতে পারে না। ইমাম হোসাইন হুজুরের সঙ্গে আলোচনা হয়ে গেল। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আবার চিঠি আসতে লাগলো, এই ইমাম হোসাইন আমরা আপনার অপেক্ষায় রইলাম, আল্লাহর দ্বীনের নিজাম আপনার কাছ থেকে আমরা নিতে চাই, আপনি কেন আমাদের ডাকে সাড়া দিচ্ছেন না? ইমামে হোসাইন হুজুর আবার ওই চিঠি নিয়ে সাহাবা হুজুর দিগকে আবার দেখাতে লেগেছে। এ আমার নবী সাহাবারা, ভাইরা দেখেন দেখেন আবার চিঠি এসেছে। এই কথা যখন বলে সাহাবা হুজুররা আবার বলতে লেগেছে, মক্কা জমিন থেকে আপনার যাওয়াটাকে আমরা কোনোভাবে নিরাপদ মনে করছি না।
বারবার চিঠি আসতেই আসতেই এবার একটা চিঠি এসছে, যে চিঠিতে হাজার হাজার লোকের সই আছে। ও হযরত ইমাম হোসাইন, আমরা আপনার অপেক্ষায় আছি। আর একটা খুব ভাইটাল কথা লিখেছে, যদি না আসে কিয়ামতের দিন আপনার নানাকে আমরা বলবো যে আমরা জালিম এজিদকে ছাড়তে চেয়েছিলাম, হোসাইন হুজুরকে আমরা আপন করে নিতে চেয়েছিলাম, কিন্তু আপনার নওয়াসা আসেনি। এই কথাটা যখনই হুজুর পড়েছে, হুজুর বলল আমাকে আর কেউ রুখতে পারবে না, আমি যাব, আমি যাব। তখন সাহাবা হুজুররা বললেন, আপনার যখন যাবার এতই আগ্রহ হয়েছে, আগে একজন কাউকে প্রতিনিধি পাঠিয়ে দেখা যাক, প্রতিনিধি পাঠিয়ে দেখা যাক। হযরত ইমামে হোসাইন হুজুর তিনার ভাই হযরতে মুসলিম বিন আকিল হুজুরকে কুফার উদ্দেশ্যে রওনা করলেন। সাথে ছোট ছোট দুটো বাচ্চা ছিল, মোহাম্মদ আর ইব্রাহিম। দুই বাচ্চাকে নিয়ে হযরতে মুসলিম হুজুর চলে গেলেন। কুফায় যাওয়ার সাথে সাথে মানুষ নারা দিয়ে ইস্তেকবাল করে হযরত ইমাম হোসাইনের হুজুরের পক্ষ থেকে ইমাম মুসলিম হুজুরের হাতে লোক বায়াত হচ্ছে। প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার লোক। তৎকালীন সময় চল্লিশ হাজার মানে বুঝতে পারছেন, এত ঘন বস্তি কোথায়, এত লোক কোথায়, বায়াত হয়েছে। আহা, এই দৃশ্য দেখে ইমাম মুসলিম হুজুর দেখলেন পরিস্থিতি ভালো। চিঠি লিখেছে, হযরত ইমাম হোসাইন হুজুর ভাই সালাম নেবেন, আপনার পক্ষ থেকে চল্লিশ হাজার লোক আমার হাতে বায়াত নিয়েছে, মানুষ আপনার পিপাসায় পিপাসিত হয়ে আছে, আপনাকে এক ঝলক দেখার ইন্তজার অপেক্ষায় আছে, আপনি চলে আসেন। চিঠিটা বেরিয়ে গেল। যেই চিঠিটা বেরিয়ে গেল, সে চিঠি তো ভাই আসতে সময় লাগবে না, আমাদেরও চিঠি আসে পোস্ট অফিসে বিভিন্ন মাধ্যম দিয়েও সময় লাগে, তখন তো আরো সময় লাগতো, উটের পিঠে ঘোড়ার পিঠে করে আস্তে আস্তে মক্কায় আসবে। এদিকে এজিদ কুফার গভর্নর চেঞ্জ করে দিল, মারওয়ানকে কুফার গভর্নর বানিয়ে দিল। জালিম একটা সন্ত্রাস আতঙ্ক করে দিল। সে আসার পর হুঙ্কার দিল, রাজ রাজত্ব থেকে রাজার বিরোধী যদি কেউ করো তার জন্য কিন্তু কঠিন শাস্তির ব্যবস্থা রয়েছে।
এরপরেও কিন্তু কিছু মানুষ ইমামে হোসাইন পাক হুজুরের পাশে দাঁড়ালেন, কিন্তু অনেকে ছড়িয়ে ছিটিয়ে গেলেন। অনেক বড় কথা ভাই, মূল মূল জায়গাগুলো বলছি। একদিন মারওয়ান প্রত্যেকটা গোত্রের একটা একটা করে সর্দারকে ডাকলো, সর্দারকে ডাকলো, ডেকে যে তোমরা এইভাবে আন্দোলন না করে একটা একটা সর্দার আসো। এই স্টাইলে আজকে আমাদেরকে কিনা হচ্ছে। সবাই যখন আন্দোলন করতে নামবে, এই প্রত্যেকটা দলের মাথা কে আছে, তোমরা পার্সোনাল আসো, কথা আছে, কথা আছে, সব সমাধান হবে। পার্সোনাল ডেকে ভয়টয় দেখিয়ে মোটা অঙ্কের টাকায় বিক্রি।